দেখেই জিভে জল চলে আসছে, মাশাআল্লাহ এত সুন্দর একটা রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন অল? Welcome জানাচ্ছি আরও একটি নিউ রেসিপিতে। আজকের রেসিপি হচ্ছে গিয়ে আপনার জর্দা আর বাবুর্চির হাতের জর্দা রান্না, যার কোনো তুলনা হয় না। দেখেই বুঝতে পারছেন কালারটা মাশাআল্লাহ এতটা এতটা সুন্দর। আর এই জর্দাটা খেতে অনেক ইয়ামি হয়, এইভাবে রান্না করলে আপনারাও ট্রাই করতে পারেন।
Believe me.
অনেক অনেক মজা এই রেসিপিটা। জর্দা খেতে আমরা সবাই কম বেশি পছন্দ করি, বাট রান্নাটা ওইভাবে কেউই করতে পারি না। তো এই রেসিপিটা দেখে আপনারা ঘরে বসে একদম বাবুর্চিদের মতো রান্না করতে পারেন। এই খাবারটার কোনো তুলনা হয় না। আর এখানে যত ধরনের ফ্রুটস আপনারা দিবেন তত খেতে অনেক বেশি মজা হবে। দেখতেই পাচ্ছেন যে এখানে অনেক টাইপের ফ্রুটস, এরপরে ছোট গোল গোল মিষ্টিগুলো দেওয়া হয়েছে। সো এই এভাবে রান্না না করে আপনারা চাইলে সিম্পলভাবেও ঘরে রান্না করতে পারেন এই ধরনের জর্দা। আর বাবুর্চির হাতের জর্দার কোনো তুলনা হয় না। বাবুর্চিরা রান্না করলে একটু খেতে কিন্তু আলাদা মজাই লাগে।
এখানে অ্যাট ফার্স্ট একটা
ভোটকা পাতিলা নিয়েছে, এর মধ্যে হচ্ছে গিয়ে পরিমাণ মতো পানি দিয়েছে। পানি দেওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছে কমলার খোসা কুচি কুচি করে কেটে দিয়েছে, আর এলাচ, দারচিনি, তেজপাতা, যত ধরনের মশলা আছে দেখতেই পাচ্ছেন আপনারা। এরপর পানির মধ্যে দেওয়া হয়েছে তেজপাতা, এলাচ। এরপর এখানে বেশি করে একটু কালার ফুড দিয়ে দিয়েছে। এটা হচ্ছে গিয়ে জর্দা রং। জর্দাতে জর্দা রং দিলেই কিন্তু কালারটা অনেক সুন্দর হয়। এরপরে রংটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। এরপরে চালগুলোকে ধুয়ে সাইড করে কিন্তু আগেই রেখে দিয়েছিল। যখন পানিটা ভালোভাবে বলক চলে আসবে ওই পর্যায়ে হচ্ছে গিয়ে আপনার চালগুলো ঢেলে দিতে হবে আর ভালোভাবে একটু নেড়ে দিতে হবে। নেড়ে না দিলে কিন্তু অবশ্যই একটার সাথে একটা লেগে যাবে। যখন নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন পানিটা হচ্ছে গিয়ে ওনারা একটা কাপড় দিয়ে এরপরে এটাকে ভালোভাবে ছেঁকে নিবে। আর ছাঁকার পরে কিছুক্ষণ রাখতে হবে। দেখতেই পেলেন ইতিমধ্যে কিন্তু একদম হয়ে গেছে। সরি, আমি বলতে ভুলে গিয়েছিলাম, এখানে হচ্ছে গিয়ে আপনার পানির সাথে হচ্ছে পরিমাণ মতো লবণ অ্যাড করে নিতে হবে। জর্দাতে কিন্তু পরে আর লবণ দেয়া যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। সো এই যে বড় একটা বাস্কেটের মধ্যে হচ্ছে গিয়ে আপনার চালটাকে ঢেলে নিয়েছে। আর এরপর আবার বড় হাঁড়িটা বসিয়ে দিয়েছে। এর মধ্যে পরিমাণ মতো ঘি দিয়েছিল। ঘিটা যখন গলে গিয়েছে ওই পর্যায়ে হচ্ছে গিয়ে পরিমাণ মতো চিনি অ্যাড করে দিচ্ছে। আর এ পর্যায়ে চিনিটা দিয়ে ভালোভাবে মেশাতে হবে। যখনই চিনিটা গলে যাবে তখন হচ্ছে গিয়ে আপনার চালটা ওনারা মেশাবেন। তো চিনিটা এখানে ভালোভাবে গলিয়ে নিবে যাতে চিনিটা একদম ঘির সাথে গলে যায়। এখানে কিন্তু তেল অ্যাড করে নাই। এরপর কিছুটা পানি দিয়ে দিবে। পানি না দিলে হচ্ছে গিয়ে এখানে চিনিটা জমাট বেঁধে যাবে। এজন্যই এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছে যাতে চিনিটা গলে যায়। আর চিনিটা যখন হয়ে আসবে তখনই হচ্ছে ওই পর্যায়ে আপনার হচ্ছে গিয়ে চালটা এখানে ঢেলে দেয়া হবে।
আমরা ঘরোয়া পদ্ধতিতে যত সুন্দর করেই রান্না করি না কেন, বাবুর্চিদের ফলো করলে কিন্তু আমরা তাদের মতো সেম টু সেম রান্না করতে পারবো। আপনারা চাইলে এই ভিডিওটা দেখে একদম বাবুর্চিদের মতো জর্দা রান্না করতে পারবেন ঘরে বসেই। আর এইভাবে জর্দাটা রান্না করলে কিন্তু একদম বিয়ে বাড়ির ফ্লেভার পাবেন, বিয়ে বাড়ির জর্দার মতো। যেহেতু ঘরে বসে রান্না করবেন, ঘরে বসেই বিয়ে বাড়ির ফিল পেয়ে যাবেন। তো পানিটা এ পর্যায়ে একদম শুকিয়ে আর চিনিটা একদম হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে চালটা অ্যাড করে এখানে ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে নেবে। আর কিছুক্ষণ মিশানোর পরে হচ্ছে গিয়ে যখন একদম পানিটার সাথে চালটা একদম চিনিটার সাথে একদম ঝরঝরা হয়ে যাবে। জর্দাটা কিন্তু মাশাআল্লাহ অনেক ঝরঝরা হয়েছিল, আর ঝরঝরা একদম ঝরঝরা হয়েছিল। আর ওনাদের রান্নায় একটা টেকনিক হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে যখন এই জর্দাটা দিবেন তখন হচ্ছে গিয়ে দম দিয়ে দিবে। দমে বসানোর জন্য ওনারা কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে এর উপরে একটা হচ্ছে গিয়ে কয়লা দিয়ে দেন, যাতে ভিতর থেকে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর জর্দাটা খেতে আরও অনেক মজা হয়। আপনারাও এভাবে ঘরে বসে চাইলে দমে দিতে পারেন। যেহেতু আমাদের কয়লা নাই, কি করার। আর জর্দাটার কালার দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গিয়ে জর্দাটা লাস্ট মুহূর্তে আমি খেতে পারি নাই, কেননা আমি দেখা গেছে ভিডিও করছি, এরপরে ব্যস্ততার মাঝে ছিলাম। লাস্ট পর্যায়ে জর্দাটা আর আমার রিজিকে হয় নাই যে খাবো। তো এই যে জর্দাটা একদম কমপ্লিট হয়ে গেছে আর কালারটা জাস্ট ওয়াও। এখন হচ্ছে কি আপনারা যে কোনো ধরনের এখানে ফ্রুটস ব্যবহার করতে পারেন।
জর্দাতে
মোরব্বা না দিলে কিন্তু জর্দা খাওয়ার মজাই হয় না। আর জর্দাটাতে কিন্তু অবশ্যই মোরব্বা দিতে হবে। যেহেতু আমি পুরো ভিডিও ওইভাবে মেক করতে পারি নাই, সো আপনাদের কিন্তু আমি বলে দিয়েছি কোনটার পর কোনটা দিতে হবে। এখানে কিন্তু ওনারা ঘি অ্যাড করে দিচ্ছে, দেখতেই পেলেন এর উপরে ঘি অ্যাড করে দিচ্ছে। আর হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে কমলার রস ছিল, সেটাই এখানে ছিটিয়ে দেওয়া হয়েছে।
আপনারা চাইলে
মালটা বা এখানে হচ্ছে গিয়ে আনারসের রসটাও ব্যবহার করতে পারেন। আর আনারসের রসটাতেও কিন্তু খেতে অনেক ভালো লাগবে। সো এ পর্যায়ে একদম দেখতেই পেলেন কমপ্লিট হয়ে গেছে। এখন যত ধরনের ফ্রুটস আছে ইচ্ছা মতো এখানে দিতে পারবেন, বাট এর আগে দমে দিয়ে নিতে হবে। ওনারা যেহেতু কয়লাতে লার্কি দিয়ে রান্না করে, তাই কয়লা দিয়ে দমে রেখে দিবেন কিছুক্ষণের জন্য। দমে রাখছিলেন প্রায় দশ থেকে পনেরো মিনিট। এরপর হচ্ছে কি এখন জর্দাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আর জর্দাটা কিন্তু অনেকটা ঝরঝরা হয়েছে মাশাআল্লাহ। আর সামনে থেকে দেখতে আরও সুন্দর লাগছিল। এখানে ফ্রুটস আপনাদের ইচ্ছা মতো দিবেন। ওনারা এখানে কিশমিশ, এরপরে হচ্ছে গিয়ে মোরব্বা, এরপরে হচ্ছে অনেক ধরনের বাদাম অ্যাড করছিল। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো এখানে যে কোনো ধরনের বাদাম, ফ্রুটস আপনাদের মন মতো দিতে পারবেন। এখানে হচ্ছে গিয়ে আঙ্গুর, এরপর হচ্ছে গিয়ে আপেল, অনেক ধরনের ফল এখানে অ্যাড করা হয়েছিল। বললামই তো যে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ফল অ্যাড করবেন। তো এ পর্যায়ে রান্নাটা একদম শেষ হয়ে গেল। আর আপনারা অবশ্যই ট্রাই করবেন এই রান্নাটা।
ঘরে বসেই প্রিয়
মানুষটার জন্য রান্না করে ফেলুন বিয়েবাড়ির জর্দা, বিয়েবাড়ি স্টাইলের জর্দা। আর সেজন্য পুরা ভিডিওটা ফলো করতে হবে, তাহলেই আপনি এরকম রান্না করতে পারবেন।
রিকোয়েস্টের রেসিপি
রেসিপি থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপু ভাইয়ারা কিউট কিউট কমেন্ট করবেন, অবশ্যই ভালো লাগবে আমার কাছে। আপনাদের কমেন্টগুলো কিন্তু পড়তে ভালো লাগে। সো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করব। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে। ততক্ষণ আল্লাহ পাক আমাদের সবাইকে অনেক বেশি ভালো রাখুন। আল্লাহ হাফেজ।